রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, সারা জাহানের দিক বিদিকে, সারা জাহানের দিক বিদিকে আলোর ধারা ছুটল।
আমাদের ভাই বন্ধুবর শেখ আব্দুল করিম আরাবি সাহেব, তিনি ডাক দিয়েছেন, ওলামায়ে কেরাম বিভিন্ন জেলা থেকে এসেছেন। আলহামদুলিল্লাহ, যে সমস্ত ওলামায়ে কেরাম আপনাদের এখানে বক্তব্য দিয়েছেন, অনেক টাকা দিয়েও কিন্তু এইসব ওলামায়ে কেরাম বক্তাদেরকে পাওয়া যায় না। কিন্তু হয়তো অনেকেই ভাবতেছেন মনে হয় বসে থাকা বক্তা, না, প্রত্যেকটি বক্তার সিরিয়াল কিন্তু আগ থেকেই শেষ। শুধুমাত্র ভালোবাসার কারণে একজন আলেম আর একজন আলেমের পাশে এসেছেন। আমার ভাইয়ের ডাকে সাড়া দিয়ে যে অনেক ওলামায়ে কেরামের মুখ থেকে এক এক ফুলের এক এক গন্ধ আমি ইতিমধ্যে এসে শুনতে পেয়েছি। যত ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছে সকলের আলোচনায় আজকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমার নবীজি কিয়ামতের দিন ওই মুসিবতের সময় সেজদায় পড়ে পড়ে কাঁদবেন। আল্লাহ বলবেন, হাবিব ইরফা রাসাক, আপনার মাথাটা আপনি উঁচু করেন। কেনই বা দিলের মধ্যে কষ্ট, কেন কান্না করেন? কান্নার কারণ আমি আল্লাহর কাছে বলে দেন। আপনার মাথা আপনি উঁচু করেন, কান্নার কারণটা আমার কাছে বলে দেন। রসুল আমার মাথা তুলবেন, ডেকে বলবেন, আল্লাহ, গুনাহগার উম্মতগুলো জাহান্নামে যায়, তাদের পক্ষে আমি রসুল সুপারিশ করতে চাই।
আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার।
দুনিয়াতে যারা বসবাস করি, আমাদের চরিত্রের সনদ দিতে গিয়া চেয়ারম্যান সাহেব আমাদের চরিত্রের সনদ দেয়, মেম্বার সাহেব দেয়।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী, আমার আপনার পয়গম্বর, আখিরি জামানার নবী।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে বলেন,
ইন্না আ'তাইনাকাল কাউসার।
প্রচেষ্টায় আপনাদের এই প্রত্যন্ত গ্রামে এসে তাদের পদধ্বনি পড়ছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলেন আমিন।
রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবাই আমি আল্লাহ পাককে সেজদা করেন।
আমরা যতক্ষণ পর্যন্ত রুকু থেকে না উঠি ততক্ষণ পর্যন্ত তোমরা রুকু থেকে ওঠো না। আরে আমরা যতক্ষণ পর্যন্ত সেজদা থেকে না উঠি ততক্ষণ পর্যন্ত তোমরা সেজদা থেকে ওঠো না। আমরা যতক্ষণ পর্যন্ত সালাম না ফেরাই তোমরা ততক্ষণ পর্যন্ত সালাম ফেরাও না। কথা কন ঠিক কিনা? আমরা যারা সমাজের ইমাম, আমাদেরকে আপনারা বানিয়েছেন আখিরাতের ইমাম।
ख्वाब गफलत में सोए होए मोमिनो ऐश इशरते बढ़ाने से क्या फायदा।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় চেহারার অধিকারী, মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী মানুষ। গায়ের রং ছিল দুধে আলতা মিশানো পূর্ণিমার চাঁদের মতো ঝকঝকে আর চকচকে। সুবহানাল্লাহ বললেন না। মাথার চুল ছিল কালো, ঘন, হালকা হালকা কোকড়ানো। ওই চুল কখনো বা কানের লতি পর্যন্ত, কখনো বা কাঁধ পর্যন্ত প্রলম্বিত। ওই চুলে যখন তেল দিয়ে তিনি আঁচড়াতো আর হাঁটতো, মনে হতো মৃদুমন্দ বাতাসে চুলগুলো যেন ঢেউ খেলতেছে। তার কপালটা ছিল চওড়া, ভ্রুটা ছিল জোড়া, ধনুকের মতো বাঁকা। চোখের পাপড়িগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটা পাপড়ির মতো। যখন ওই চোখের পলক পড়তো, মনে হতো মৃদুমন্দ বাতাসে ফুলগুলো পাপড়িগুলো যেন দোল খাচ্ছে।
কেমন রাসূল আমরা পেয়েছি রহমত হিসেবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তার উম্মতের কথা ভেবেছেন, স্ত্রীর কথা বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের কথা বলেন নাই, নিজের সম্পদের কথা বলেন নাই। আল্লাহ রাসূল উম্মতের জন্য তিনি কেঁদেছেন, এখনো রোজায় শুয়ে শুয়ে এই উম্মতের জন্যই কান্না করে। সুবহানাল্লাহ।
সিরাত সম্মেলনটা প্রতি বছর হবে ইনশাআল্লাহ। দূর দূরান্ত থেকে আলেমগণ এসেছেন, আগামীতেও আসবেন, তারা কথা দিয়েছেন। আমরাও তাদেরকে সহায়তা করব, এই আয়োজনটা জারি রাখার চেষ্টা করব ইনশা। আমার সন্তান অসুস্থ, বাবা মা অসুস্থ, আমিও শারীরিকভাবে 2 দিন হলো ঠান্ডাজনিত কারণে অসুস্থ। দেশবাসীর কাছে দোয়া চাই, আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমাদের আজকে মুসাফির প্রিয় ভাইদের কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন শেফায়ে কামেলা আজেলা দান করে। পড়ি আল্লাহুম্মা আমিন।